কোনো কুপন মূল্য ধার্য করা নেই। ভক্তরা যদি কিছু দেবো মনে করে দিতেও পারে, না দিতেও পারে।
আচ্ছা, সেরকম কোনো নির্দিষ্ট।
না।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার। আজ একটা সুন্দর আশ্রমে আপনাদের নিয়ে যাব, যা দেখে আপনাদের মন ভালো হবে, যা দেখে আপনারা মনে শান্তি পাবেন এবং ঠাকুর মা স্বামীজিকে দর্শন করাবো। hooghly জেলার হরিপালের কাছে চকচণ্ডী নগরে অবস্থিত শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম। শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি, সবুজে ঘেরা মনোরম পরিবেশ এই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম। তো এই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম কিভাবে আসবেন, এই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম কখন খোলে কখন বন্ধ হয়, এই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমের ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে, এই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমের থাকার ব্যবস্থা আছে কিনা, এই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমে দীক্ষা দেওয়া হয় কিনা, সব কিছুই তথ্য তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো তাহলে চলুন, হরিপালের চকচণ্ডীনগরে অবস্থিত শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম। এই মুহূর্তে আছি আমি বালি স্টেশনের তিন নাম্বার প্ল্যাটফর্মে। এখান থেকেই আরামবাগ লোকাল অথবা গোঘাট লোকাল ধরে যাব হরিপাল স্টেশন। আমি বালি স্টেশন থেকে টিকিট কাটলাম, বালি টু হরিপাল স্টেশন আমার ভাড়া পড়লো দশ টাকা। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সকাল সাতটা তারকেশ্বর লোকালটা ঢুকলো, এটাও হরিপালই যাবে। চলুন এটাতেই উঠে পড়ি। তো পৌঁছে গেলাম হরিপাল স্টেশনে, নামলাম তিন নাম্বার প্ল্যাটফর্মে। এই তিন নাম্বার প্ল্যাটফর্ম থেকে নেমে ওই যে দেখতে পাচ্ছেন ওই লাইন ক্রস করে ওই ফুটে যেতে হবে। ওই ফুটে গেলে ওখান থেকে অটো বা টোটো পাবেন। এছাড়া আপনারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে পারবেন। তবে আমি সাজেস্ট করব ওই ফুট ওভার ব্রিজ ধরে বাইরে বেরোন, ওখান থেকে অটো বা টোটো পাবেন। আর যদি লাইন ক্রস করতেই হয় তাহলে দুদিকটা ভালো করে দেখে নিয়ে তারপর লাইন ওই যে লোক আসা যাওয়া করছে, ওই দিকটা হয়ে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো বা অটো ধরে যেতে পারবেন। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে ওই যে রাস্তাটা দেখছেন, ওই রাস্তাটা ধরে সোজা চলে আসুন। এসে এখান থেকে অটো বা টোটো পাবেন। এই যে দেখছেন, এই অটো বা টোটোগুলোই যাবে chakchandinagar শ্রীরামকৃষ্ণ sarada ashram. তো চলুন টোটো দাদাকে জিজ্ঞাসা করি কতক্ষণ টাইম লাগবে এবং কত ভাড়া। দাদা, chakchandinagar শ্রীরামকৃষ্ণ sarada ashram যাবেন?
হ্যাঁ, যাবো।
কত ভাড়া
এখান থেকে পনেরো টাকা ভাড়া,
আর কতক্ষণ টাইম লাগবে?
দশ মিনিট।
কখন ছাড়বেন
ছাড়ার টাইমটা আমাদের আপনার পাঁচজন হলে প্যাসেঞ্জার সঙ্গে সঙ্গে, আর না হলে আপনাকে রিজার্ভ করে পঞ্চাশ টাকায় যেতে হবে।
প্যাসেঞ্জার হলে? আচ্ছা, তো পৌঁছে গেলাম শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম। ঠিক পবিত্র বাবনা মহাশ্মশানের পাশেই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম। তো কিভাবে আসবেন প্রথমেই বলে নিই। হাওড়া থেকে তারকেশ্বর লোকাল অথবা আরামবাগ লোকাল অথবা গোঘাট লোকাল ধরে চলে আসুন haripal স্টেশন। haripal স্টেশনে নেমে বাইরে বেরিয়ে অটো বা টোটো ধরে চলে আসুন শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম। স্টেশন থেকে বাইরে বেরিয়ে ওই যে রাস্তাটা আসছে, ওই রাস্তাটা ধরে অটো ধরে চলে আসুন এই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমে। তো চলুন আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করি। আশ্রম চত্বরে প্রবেশ করেই শান্ত স্নিগ্ধ মনোরম সবুজে ঘেরা একটা আধ্যাত্মিক পরিবেশ চোখে পড়ার মতো। আর প্রবেশ করেই ডান দিকেই রয়েছে শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমের অফিস কার্যালয়। এটাই হলো অফিস কার্যালয়। আর এখানে সারদা মায়ের বাণীও লেখার আছে। আশ্রমের দেওয়ালের ধারেই রয়েছে ছোট্ট একটি ফুলের বাগান। কিছু গাঁদা ফুলের গাছ দেখা যাচ্ছে, কিন্তু গাছগুলিতে একটিও ফুল নেই। আর সামনের দিকে টবে কিছু ফুলের গাছ রয়েছে। এই টবের ফুলের গাছগুলিতে অল্প স্বল্প ফুল ফুটে রয়েছে। এখানে ঠাকুরের বাণী লেখা আছে, যত মত তত পথ, ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য, শ্রীরামকৃষ্ণ। শ্বেতপাথরের উঁচু বেদির উপর ঝাঁ চকচকে ঠাকুর মা স্বামীজির মন্দির। এছাড়াও দুদিকেও সিঁড়ি আছে, সেদিক দিয়েও আপনারা ঠাকুর মা স্বামীজির গর্ভগৃহে প্রবেশ করতে পারবেন। তো তাহলে চলুন ঠাকুর মা স্বামীজির গর্ভগৃহে। এই শ্রীরামকৃষ্ণ মন্দিরের শুভ উদ্বোধন ইংরাজির নয় জানুয়ারি দু হাজার কুড়ি, বাংলা তেইশে পৌষ চোদ্দোশো ছাব্বিশ।
উদ্বোধক পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ, সভাধ্যক্ষ ramkrishna math ও ramkrishna mission, বেলুড় মঠ। ঠাকুর মা স্বামীজির গর্ভগৃহের দেওয়ালে কিছু দেবদেবীদের ফটো রয়েছে এবং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের যে ষোলো জন সন্ন্যাসী শিষ্য ছিলেন ওনাদেরও ফটো এখানে দেওয়া রয়েছে। সাদা শ্বেত পাথরের বেদির উপর কাঠের সিংহাসন, কাঠের সিংহাসনের মাঝখানে ফটোতে আছে যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুরের বাঁ দিকে আছে মা সারদা এবং ঠাকুরের ডান দিকে আছে ফটোতে স্বামী বিবেকানন্দ। তো প্রথমে বলুন, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছেন, আপনারা ভালো আছেন?
হ্যাঁ, ঠাকুর মা স্বামীজির ইচ্ছায় ভালোই আছি। আচ্ছা আচ্ছা, এই ঠাকুর মা স্বামীজির মন্দির খোলে কখন?
আমাদের সকাল ছটার মধ্যে খোলা হয়, দুপুর বারোটার সময় আমাদের ঠাকুরকে শয়ন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
হুম, আবার বিকাল চারটে খোলা হয়, রাত্রি আটটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখানে কেউ যদি দীক্ষা নিতে চায় তাহলে তার ব্যবস্থা আছে?
আমাদের দীক্ষার ব্যবস্থা এখান থেকে আমরা যোগাযোগ করে দিই। এখন এখানে আমাদের দীক্ষা হয় না এই মুহূর্তে।
আচ্ছা
হুম, আমাদের আটপুর মঠ বলুন, বেলুড় মঠ, আমরা যোগাযোগ করে দিই এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে ভক্ত শিষ্যরা এলে দুপুরে প্রসাদ পাবে?
ভক্তশিষ্যরা আসলে যে কোনো অনুষ্ঠানে আসলে সবাই পাবে, আর অন্য সময় আসলে আমাদেরকে একটু ফোন করতে হবে দু চার দিন আগে, ফোন হুম জানাতে হবে।
আচ্ছা, নিজের জন্য ফোন করে জানাতে হবে। আচ্ছা, প্রসাদের কুপন মূল্য কত?
আমাদের কোনো কুপন মূল্য ধার্য করা নেই, ভক্তরা যদি কিছু দেবো মনে করে দিতেও পারে, না দিতেও পারে।
আচ্ছা, সেরকম কোনো নির্দিষ্ট চার্জ নেই।
না না, কিছু চাই না।
আচ্ছা আচ্ছা, এখানে ভক্ত শিষ্যরা যদি থাকতে যায়, থাকার ব্যবস্থা আছে?
আমাদের এখন উপস্থিত সব ঘর বাড়ি এখনও তৈরি করা হয়নি, তবে এখন একটা আমাদের ঘর রেডি আছে, সেখানে দুটো বেড আছে, ওই দুটো বেডকেই চালিয়ে চুলিয়ে দু তিনজন হয়তো থাকা যেতে পারে।
আচ্ছা, হ্যাঁ, তো তার জন্য কোনো প্রসেস আছে কি, যেমন পরিচয়পত্র বা কিছু একটা আনতে হবে?
হুম, হ্যাঁ অবশ্যই পরিচয়পত্র তো দিতেই হবে, আর ফোন করে একটু আগে জানাতে হবে। হুম,
আচ্ছা আচ্ছা। আর এই মঠ সম্পর্কে একটু যদি বলেন দু চার কথা।
মঠ সম্পর্কে বলতে আমাদের এই আমাদের মঠের প্রতিষ্ঠাতা হচ্ছে দু হাজার কুড়ি সালে, হুম, কিন্তু মঠের শুরু হচ্ছে আমাদের উনিশশো তিরানব্বই সাল থেকে।
কত সালে প্রতিষ্ঠা হয়েছে? উনিশশো তিরানব্বই।
হুম, তখন এখানে জঙ্গল ছিল একবারে।
আচ্ছা,
হুম, সেই জঙ্গল মানে কেটে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা শ্মশান, পাশেই শ্মশান আছে আমাদের। হুম হুম, আর পুরোটাই জঙ্গল এখানেতে ছিল।
হ্যাঁ, পাশে শ্মশান রয়েছে দেখলাম।
তা আমাদেরই যারা বড় যারা আছেন ওনারা ওনারা দশ পনেরো জন মিলে এখানটাতে সব মানে আস্তে আস্তে এখানে গল্প টল্প করতে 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 করতেই ঠাকুরের ভাবাদর্শে এখানে আস্তে আস্তে একটা মানে এইটা মানে মন্দিরের একটা এ করে যে ঠাকুর মা স্বামীজি যদি একটা কিছু করা হয়, একটা মহারাজের সান্নিধ্যে এসে এই একটা তখন পথ শুরু করেছিল উনিশশো তিরানব্বই সাল থেকে।
আচ্ছা
তারপর থেকেই আবার এই দু হাজার কুড়ি সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। স্বামী সুজিতানন্দজি মহারাজ, ramkrishna math, বেলুড় মঠ, হুম, দু হাজার কুড়ি সাল নয় জানুয়ারি এটা প্রতিষ্ঠা করেন।
আচ্ছা, এখানে কি কি উৎসব হয়?
এখানে আমাদের ঠাকুর মা স্বামীজির জন্মতিথি, শিবরাত্রি, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, সরস্বতী পুজো, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, হুম, আর এছাড়াও আরও অনেক অনুষ্ঠান হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে সব রকম ধর্মীয় অনুষ্ঠানই হয়ে থাকে।
হ্যাঁ, সমস্ত রকম ধর্মীয় অনুষ্ঠান সারা বছরই অনুষ্ঠান লেগেই থাকে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভক্ত শিষ্যরা এখানে এলে কিভাবে আসবে, লোকেশনটা যদি একটু বলেন।
লোকেশান বলতে যদি হাওড়া থেকে আসে, হাওড়া থেকে আপনার তারকেশ্বর, গোঘাট, আরামবাগ যে কোনো ট্রেন চাপলে haripal স্টেশনের পিছন দিকে নামতে হবে।
হ্যাঁ, লোকাল ধরে। আচ্ছা,
হুম, পিছন দিকে নামলে লাইনটা ক্রস করলে ওখানে টোটো অটো সব দাঁড়িয়ে থাকে। যে কোনো টোটো অটোকে বললেই হবে যে আমরা বামনা ramkrishna ashram যাবো, দশ টাকা হয়তো ভাড়া নেবে, পৌঁছে দেবে।
পৌঁছে দেবে।
আর এদিক এদিক থেকে যদি তারকেশ্বর থেকে বা আরামবাগ থেকে আসা হয়, সে একই আমাদের এটা সঙ্গে সামনের দিকে চাপতে হবে।
আর এধার দিক? হ্যাঁ, আচ্ছা।
হুম, নিয়ে haripal স্টেশনে নামতে হবে, নেমে লাইনটা ক্রস করে এরকম টোটো অটো সব থাকবে, এসে বললেই ramkrishna ashram আসা যাবে।
আর যদি বাসে কেউ আসে, বাস সড়ক পথে?
বাসে সড়ক পথে যদি আসে আপনার এদিক থেকে আপনার আটপুর মঠ থেকে, সরি রাজবলহাট থেকে যদি আসে ওই নয় নয় নয়ের বাস আসছে বা টেকার অটো আসছে, ওতে আসা যাবে।
হ্যাঁ,
হুম, আর এদিকে যদি আপনার ভান্ডাটি ওই সাইড থেকে আসে, সে আঠারো নম্বর বাস আসছে, সেই বাসে চেপে আসলে haripal স্টেশন নামলে এখানে আসা যাবে।
আচ্ছা আচ্ছা,
হুম, আর এছাড়া তো আমাদের ট্রেন পথটাই মেন হয়ে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেলপথই মেন।
হুম হুম, রেলপথই মেন হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম সুকেশ কুমার সাহা।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি। আমি আমাদের ঠাকুরজি দীক্ষিত আশ্রমেরই আমাদের পরিচালক মণ্ডলীর মধ্যে একজন।
ঠাকুরের? আচ্ছা
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো।
হুম, হ্যাঁ, নমস্কার।
আশ্রমের কিছু নির্দেশাবলী এখানে লেখা আছে, এই যে দেখতেই পাচ্ছেন।
আশ্রম চত্বরে বেশ বড় বড় গাছ রয়েছে। এখানে একটি প্রাচীন বটবৃক্ষ, আম গাছ, কাঁঠাল গাছ, বেল গাছ, বেশ ছায়াঘন পরিবেশ। আর দূরে রয়েছে পুরুষ ও মহিলাদের শৌচালয়ের ব্যবস্থা, ওই যে দূরে দেখা যাচ্ছে। আর খুব সুন্দর পরিবেশটা কিন্তু। তো সকাল সাড়ে দশটায় শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমের টিফিন। এখন মুড়ি, চানাচুর, এখানে সিঙ্গারা, শসা আর এখানে একটা তরকারি।
এটা আমাদের রান্নাঘর।
আর এই হচ্ছে রন্ধনশালা, এই দেখতেই পাচ্ছেন রান্না হচ্ছে, গ্যাসে রান্না হচ্ছে।
এটা ভক্তরা আসলে আমাদের একটা করা ছোটোখাটো।
আর এখানে ডাক্তারখানা, ডাক্তারবাবু বসেন
হ্যাঁ, ডাক্তারবাবু আমাদের বসেন, আমাদের তিনখানা ডাক্তার এখন আসেন। হুম, হোমিওপ্যাথি, ফিজিওথেরাপি এবং দাঁতের ডাক্তার, ডাক্তার ডাক্তার স্বপন মুখার্জি, উনি মাসে দুবার আসেন।
হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি? আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কি বার বসে?
হুম, ওটা বুধবার, পনেরো দিন ছাড়া বুধবার,
সকালে না বিকালে?
ওই আপনার বিকেলবেলাটা।
আচ্ছা আচ্ছা।
হুম, আর ফিজিওথেরাপি হয় প্রতি সপ্তাহে রবিবার।
আর
হুম, ওটা সকাল সাড়ে দশটায়।
আচ্ছা, কোনো কোনো টাকা পয়সা লাগে?
হুম, আর আপনার না, এখানে কোনো টাকা পয়সা লাগে না, একটা সামান্য প্রণামী সে দশ টাকা, একটা পনেরো টাকা, ওটা সেই হিসেবে ঠাকুরকে সেবা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, ভেতরে আসতে পারেন। আর
ও, ডাক্তারবাবু এখানেই বসেন।
হ্যাঁ, ডাক্তারবাবুর টেবিল, এটা দাঁতের
আচ্ছা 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 আচ্ছা।
ডাক্তারবাবুর ট্রে, চেয়ার। হুম,
বাহ, খুব সুন্দর।
আর আমাদের হোমিওপ্যাথি একটা এ হয়, সেটা সপ্তাহে তিন দিন বসে এখানেতে। হুম, ওটা বিকালে।
বিকালে না সকালে? বিকালে।
হুম, ওটা বিকালে। আর এই এইটা হচ্ছে আমাদের এখন পুরনো বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে।
এই বিল্ডিংটাকে আমরা একটু রিকনস্ট্রাকশান করতে চাইছি আমরা, যে এটাকে ভেঙে এখানে সব আমাদের সত্তরটার মতো বাচ্চা পড়াশোনা করে এখানেতে, ফ্রি কোচিং দেওয়া হয় তাদেরকে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তা ওদের ওই গাছতলায় মন্দিরের চাতালেতে বসে তাদেরকে ঝড় বৃষ্টির সময় তো ওইভাবেই তারা মানে পড়ছে।
হ্যাঁ
তা ভীষণ অসুবিধা হচ্ছে, যার জন্যে এটা আমাদের একটা ভেঙে একটা ঢালাই টালাই করে একটা ঘর করার ইচ্ছা আছে, যেটা করলে আমাদের হয়তো পরবর্তীকালে আমরা এখানে বিভিন্ন রকম গেস্ট যারা আসবে, ভক্তরা, তাদেরকে থাকার ব্যবস্থা, প্রয়োজনে দীক্ষার ব্যবস্থা এখানে, আর ছাত্রছাত্রীদের বসার জায়গা, সব রকমই একটা মানে এ করা আছে।
হ্যাঁ, অসুবিধা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, অবস্থা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এখন সবটাই তো এখন ডোনেশনের উপর নির্ভর, সেই ডোনেশনটা যে হুম কোনো হ্যাঁ হাত বাড়িয়ে দেয় তাহলে আমরা এটা করতে মানে সক্ষম হব।
মানুষের উপর নির্ভর করছে। তাই কোনো সহৃদয় ব্যক্তি যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ, সেই
সব ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ।
সেটাই। ভক্ত চাইলে এখানে আগে থেকে এসে জানালে আমরা এখানে তাদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দিই।
আচ্ছা, বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম, এটা তো অ্যাটাচ বাথরুম আছে।
হ্যাঁ, এটা তো অ্যাটাচ বাথরুম।
এটা তো অ্যাটাচ বাথরুম আছে,
বাহ, খুব সুন্দর।
এটা তো গিজার টিজার সব আছে,
কমোডের ব্যবস্থা, গিজারের ব্যবস্থা সবই আছে।
বেসিন টেসিন সবই আছে ভেতরে।
হ্যাঁ,
ভক্ত চাইলে এখানে আগে থেকে এসে জানালে আমরা এখানে তাদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দিই।
আচ্ছা, বাহ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম, এটা তো অ্যাটাচ বাথরুম আছে,
হ্যাঁ, এটা তো অ্যাটাচ বাথরুম।
এটা তো অ্যাটাচ বাথরুম আছে,
বাহ, খুব সুন্দর।
এটা তো গিজার টিজার সব আছে।
কমোডের ব্যবস্থা, গিজারের ব্যবস্থা।
আমাদের আশ্রম সাধারণত haripal chakchandinagar শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রম, এটা হচ্ছে hooghly টু ভাবপ্রচার পরিষদের রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের অন্তর্গত।
আচ্ছা
এই ভাবপ্রচার পরিষদের অন্তর্গত হওয়ার জন্যে আমাদের যে আশ্রমের hooghly টু আশ্রমের যে সংখ্যাটা হচ্ছে তিরিশ।
আচ্ছা।
এই তিরিশটি আশ্রমের হেডকোয়ার্টার আর আটপুর।
আচ্ছা।
এবং এই আমাদের আশ্রমের সমস্ত কর্মকাণ্ড ওই আটপুর ভাবপ্রচার বিবেকানন্দ রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবপ্রচার পরিষদের মাধ্যমে হয়।
আচ্ছা।
আর এই আশ্রমের কনভেনার শ্রী সন্দীপ কুমার সিনহা মহাশয়।
তো বন্ধুরা, দুপুরে ভোগ প্রসাদ খাওয়ার টাইম হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন টেবিলে ভোগ প্রসাদ রেডি। তো চলুন খেয়ে নিই। তো প্রথমে অন্ন, তারপরে আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা, এখানে নুন আর এখানে লেবু। তো বন্ধুরা, যে কোনো ছুটির দিন দেখে একবার চলে আসুন, খুবই ভালো লাগবে। আর আসার আগে একবার ফোন করে নেবেন, এখানে দুপুরে প্রসাদেরও ব্যবস্থা আছে, তাই একবার ফোন করে নেবেন, তাহলে ওদের সুবিধা হবে। তো এই শ্রীরামকৃষ্ণ সারদা আশ্রমের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।